এই পাগলাকে গোস্ত খাইতে কইছে মুসা নবী, আল্লাহরে গোস্ত খাওয়াইব, কলজা খাওয়াইব। আমরা একটা সপ্তাহ ঘুরতেছেন, কহ গোস্ত পাই না, কেউ দেয় না। আপনি পয়গাম্বর হইছেন, আপনারা শ্রদ্ধা করি, আপনার ভিতরে যে কলজাটা আছে এটা দিলেন না কা? এটা দিলে তো আমি মরে যাবো। আমার আল্লাহ বুঝি কলজা খাইতো কইছে, ধরেন আমি নখটা দিয়া এইভাবে বুকটারা সিরিয়া কলজাটা টান দিয়া মুসা কালিমুল্লাহর হাতে দিয়া কয়, যান, আমার আল্লাহ না কলজা খাইতো কইছে, আপনি কলিজা লইয়া যান। যাইতে দেরি, আমার আল্লাহ কয়, ও মুসা, তুমি এক সপ্তাহ ঘুরছ, তুমি দণ্ডমান হইছ, কলিজা পাও নাই। আমার পাগলাটা শোনা মাত্র কলিজা দিতে বাধ্য হয়ে গেছে। ওই পাগলাটা হাসরের ময়দানে প্রথম গেটের মধ্যে থাকিয়া সমস্ত পাগল একটা আন্দোলন হইয়া যাইবা। ওরে পাগল ছিলেন ওয়াজকুরুনি জুব্বা দিল তার, আমরা পাগলাম কিছু চাই না, চাইছে নবীর প্রিয় হাবিব। পাগল রাখছ কেন দূরে ও প্রিয় হাবিব, পাগলের দূরে ও প্রিয় হাবিব, পাগল। ওর পাগল ছিলেন হানজালা, গোসল দিলে আকাশে, আমরা পাগল কোথায় যাব নবীজি বিহনে, প্রিয় হাবিব পাগলের কোন দূরে প্রিয় হাবিব, পাগলের রাখা কেন দূরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত করি আর রাসূলুল্লাহ। উকিল হয়া আল্লাহর সঙ্গে যারা করতেছে, মাবুদ, ও মাবুদ, তুমি এতক্ষণ পর্যন্ত কাহারিয়া রূপ ধরে রেখেছ, এখন তো নরম হয়ে গেল, এখন আস্তে আস্তে আমার উম্মত গুলাকে জান্নাতে ঢুকায়া দাও। কয় না, কিছু কারণ আছে। আল্লাহ জান না কি কারণ? সুবহানাল্লাহ কয় না। কেউ আল্লাহ জানেনিও? জানে না আল্লাহ? সমস্ত কিছু জানে আল্লাহ, জানাইয়া দেয়। আল্লাহ কয়, বন্ধু আপনার আর কি করণীয়? হঠাৎ করে কয়, আপনি কি জানেন না আমার মালিক আমার কন্যা ফাতেমার জামাই মাওলা আলী কি দোষ করেছে আপনার বন্ধুদের সামনে গো?
আপনার বান্দারা আমার জামাইকে, আমার শেরে খোদা আলীকে ফজরের সেজদা যখন দিলেন, তারা জবাই করে দিছে। এই বিচারকটিতে আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমা আঙ্গুল তুলবে, আপনি তার বিচার করেন, বিচার করা ছাড়া আমি মদিনার নবী একটা উম্মত জান্নাতে নিতাম না। এই কয়া হাঁসের উত্তর দক্ষিণ কর্নার দিয়া সাদা রঙের শাড়ি, কাশিটা হলো লাল, সুবহানাল্লাহ, কাশিটা হলো লাল। ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও কুতুবনগরের ফাতেমার যত নাম আছে গো মা, অনেকে নাম রাখে দুনিয়াবি নাম, কথা কয়। এই দুনিয়াবি নাম রাখিও না মা। ও আমার বাবারা, দুনিয়াবি নাম রাখলে উপায় থাকতো না। আখেরাতের কিছু নাম দিয়া, সাহাবীদের নাম দিয়া, নবীদের কিছু নাম দিয়া আপনি উঠতে হবে, না উঠার কোনো রাস্তা নাই। যে আমলগুলা করতেছেন, এই আমলগুলা করে হাসরের ময়দানে দাঁড়ানো সম্ভব না। বলতে চাইছিলাম, ফাতেমা যখন, মা ফাতেমা তুজ জাহরা যখন আপনার ওই শাড়িটা পরলেন, শাড়িটা পরার পরে আপনার সাদা শাড়ি লাল কাশিওয়ালা যখন আপনার মাজার মধ্যে বান্দা আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, খাতুনে জান্নাত ফাতেমা, তোমার আওয়াজে বোঝা যায় আমি বিচার করা ছাড়া আমি আজকে এই জায়গা থেকে উঠতে পারবো না, কারণ আমি আল্লাহ তো হাকিম। যেরকম সুবহানাল্লাহ। এই কয়া আঙ্গুল মোবারকটা এইভাবে শাহাদাত আঙ্গুলি মোবারক হাসরের ময়দানে উঠাইলেন। উঠাইয়া এইভাবে যখন আঙ্গুল মোবারকটা ধরলেন, আল্লাহর আরশটা এইভাবে কাইট হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, জালালি সাহেব, আল্লাহ শক্তি বেশি না ফাতেমার শক্তি বেশি? কথা কয় না, আরো জোরে কন। আল্লাহর শক্তি বেশি। আল্লাহ সর্বপ্রথম, আল্লাহ হলো সমস্ত কিছু, জানো না কারণ কি? কারণ তো হলো এটাই, যখন আরশা কাইত হয়ে যায়, আমার আল্লাহ জানিয়াও কাইত হইতেছে। কারণ এমন অন্যায় উম্মতরা বান্দারা করছে গো, আমি আল্লাহ কুরসিটারে কাইত করতে বাধ্য। কারণ কি, আমি যদি এখন কাইত না হই, আমার ফাতেমা বেজার হয়ে যাইব, হাসরের ময়দান আলকোহল লাগায়া দিব। কিছু পাগলা আছে না নাই? পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারা জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না রে, তিতা মিঠা বুঝে না পাগলারে।
ওই পাগলা, যেই পাগলাটা আমার নবীরে 24 ঘন্টা হাকিকতে দেখে, সুবহানাল্লাহ। আমি গজলও বলে গেলেছিলাম, ওরে পাগল ছিলেন ওয়াজকুরুনি জুব্বা দিল তার, আমরা পাগলা কিছু চাই না, চাইছে নবীর প্রিয় হাবিব। পাগল রাখছ কেন দূরে ও প্রিয় হাবিব, পাগলের দূরে ও প্রিয় হাবিব পাগল। ওর পাগল ছিলেন হানজালা, গোসল দিলে আকাশে, আমরা পাগল কোথায় যাব নবীজি বিহনে, প্রিয় হাবিব পাগলের কোন দূরে প্রিয় হাবিব পাগলের রাখলা কেন দূরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত করি আর রাসূলুল্লাহ। ওই কিছু পাগলা, কিছু পাগলারা দেখবেন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শাড়ির আসলটা বাঁধবে, কিছু পাগলা লাল লিশা লুটাইয়া হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে আন্দোলন করব। আল্লাহু আকবার, জোরে আরো জোরে করে আল্লাহু আকবার। তোমরা মাজার ভাঙ্গা, মাজার ভাঙ্গা ফানক সব ডাক্কা আনতেছ। কথা কন, কথা কন। তোমরা দেশ স্বাধীন করে, বৈষম্য স্বাধীন করে কি স্বাধীন করছো? স্বাধীন করে তোমরা মাজার ভাঙতেছ। বাজান রে, মাজারওয়ালা তো কিছু করে নাই, মাজার কেন ভাঙ্গো? মাজার মধ্যে তুমি হাত দিছ, তুমি তো মাজার হাত দাও না, বিঙ্গুলের বাসাত হাত দিছ। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ কয়, আমি ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরি, আমার বন্ধুরা মাজারে যারা শুয়ে রয়েছে আমি তারারে জিন্দা রাখছি, আর তারা আমার দরবারে প্রার্থনা করিয়া পৃথিবীটারে কন্ট্রোল রাখছে রে বান্দা। তোরা তো জানোস না, আসল নকল বুঝোস না। মাজার হইল জিয়ারতের জায়গা, সম্মানের জায়গা। মাজার যাবি, জিয়ারত করবি, মুসিবত গুলা মাজারওয়ালারে উসিলা করে যখন আমার দরবারে হাত বাড়াই দিব, আমি খুদা তোরারে ক্ষমা করে দিব।
বলতে চাইছিলাম, যখন খাতুন জান্নাত ফাতেমা এইভাবে যখন আসলটা বানলেন, কিছু পাগলারা হাসরের ময়দানে গুণ্য অবস্থায় তফসিরে কাসির মধ্যে লিখতেছে, যখন বিশাল বড় ফাগলার নেতা, সমস্ত ফাগলার নেতা হলো ওয়াসকুরুনি ফাগলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ওয়াসকুরুনি ফাগলা মুসা নবীর কইছে, আপনি করতে নিয়েছেন এক সপ্তাহ কি লেগে করে? আল্লাহ কইছে গোস্ত খাইতে। সুবহানাল্লাহ কইবেন। ক কির গোস্ত খাইছে? ক মানুষের গোস্ত। ক কলজাটা খাইতে কইছে। আল্লাহ কি আর কলজা খাইব? আল্লাহ একটা পরীক্ষা নিছে। বাবা কষ্ট হইতেছে মনে আপনাকে? আসলে হুজুর আসা পর্যন্ত আমি পজিশন সমাপ্ত করে দেব। তারপর আসলে এখন রাত কিন্তু অনেক বড়, এখন 1 ঘন্টা, অন্য অন্য রাত্রে 2 ঘন্টার সমান। কথা কোন ঠিক না বেটা? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা 11টা। বাজানা খুব গভীর খেয়াল দেন, আমার সবাই লাগবে না, অল্প মানুষ কিছু লাগবে। কারণ কি, আমার নবী কয়, আমার উম্মতের দল 73 দল, একটা দল আমার নাজাত প্রাপ্ত, 72 দল জাহান্নামী। সুবহানাল্লাহ। আমার এসবি বাবা কয়, আমার হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদান, আমি চিন্তা করে দেখতেছি লক্ষর মধ্যে হাজার ঠিকই কিনা সম্ভব। আল্লাহু আকবার। তাহলে শুধু মুরিদ হইলে হইতো না, মুরিদের কতগুলা কাজ আছে, আছে না নাই? বাজান আমার, এ পাক পাঞ্জাতুন কারা? এ পাক পাঞ্জাতুনের মূল হলো নবী দুজাহান। ওই পাগলাম যে পাগলাকে গোস্ত খাইতে কইছে মুসা নবী, আল্লাহরে গোস্ত খাওয়াইব, কলজা খাওয়াইব। আমরা একটা সপ্তাহ ঘুরতেছেন, গোস্ত পাই না, কেউ দেয় না। আপনি পয়গাম্বর হইছেন, আপনারা শ্রদ্ধা করি, আপনার ভিতরে যে কলজাটা আছে এটা দিলেন না কা? এটা দিলে তো আমি মরে যাবো। আমার আল্লাহ বুঝি কলজা খাইতো কইছে, ধরেন আমি নখটা দিয়া এইভাবে বুকটারা সিরিয়া কলজাটা টান দিয়া মুসা কালিমুল্লাহর হাতে দিয়া কয়, যান, আমার আল্লাহ না কলজা খাইতো কইছে, আপনি কলিজা লইয়া যান। যাইতে দেরি, আমার আল্লাহ কয়, ও মুসা, তুমি এক সপ্তাহ ঘুরছ, তুমি দণ্ডমান হইছ, কলিজা পাও নাই। আমার পাগলাটা শোনা মাত্র কলিজা দিতে বাধ্য হয়ে গেছে। ওই পাগলাটা হাসরের ময়দানে প্রথম গেটের মধ্যে থাকিয়া সমস্ত পাগল একটা আন্দোলন হইয়া যাইবা।
এবারে খাতুনে জান্নাত ফাতেমা এইভাবে যখন আঙুলটা উঠাইয়া দিছে, আল্লাহর আরশটা কাইট হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মা, আঙ্গুলটা নামায়া দেন। সুবহানাল্লাহ। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো দান, ইমাম হোসেন শহীদ হলো। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা জান, ইমাম হোসেন শহীদ হলো দান, ইমাম হোসেন শহীদ হলো বাজান। ওই খাতুন জান্নাত ফাতেমা আঙ্গুলটা সর্বপ্রথম স্বামীর জন্য তুলে নাই। সুবহানাল্লাহ। আর জোরে কয় না সুবহানাল্লাহ। আঙ্গুলটা তুললা কয়, খুদা, কুফাবাসীরা আমার সন্তানের দাওয়াত দিছে আমার আব্বা রহমাতাল্লিল আলামিনের নির্দেশ অনুযায়ী যাওয়ার জন্য। তারা তো যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করিয়া যায় নাই, দাওয়াতে মেহমান গেছে। আমার সন্তান সহ 72 সদস্য সন্তান সহ তারা তাবু গাড়ার পরে তাদের তাবুর মধ্যে শুধু তীর বল্লম ছুটিয়া সমস্ত আহালুল্লাহরা শহীদ হয়ে গেছে। আমার সন্তান পানি পানি করছে, কিন্তু তোমার বান্দারা দেয় নাই, কারণ কি বিচার চাই। এই কইয়া আমার স্বামীর অর্থাৎ আমার সন্তান এমনভাবে চিৎকার দিল, আল্লাহ পানি দাও, পানি দাও, তুমি পানি দিলা না। হঠাৎ করিয়া আমার নাতি আলী আসগর পানিবিহীন, তোমার দুষ্ট বান্দারা দূর থেকে তীর মারিয়া আমার নাতির মুখ দিয়ে তীরটা ঢুকিয়া গাড়ি দিয়া বের হয়ে গেছে রে। বিচার চাই, বিচার চাই, যদি বিচার না করো আমি হাসরের ময়দানে সমস্ত আদম থেকে যত পয়গাম্বর, যত পয়গাম্বর উম্মতেরা তোমরা তাকায় থাকো, বিচার করো না আমি মা খাতুন জান্নাত আঙুল নামাইতাম না। আল্লাহ কয়, মা, আবার ডাক দিছে, সুবহানাল্লাহ।
এবার খাতুন জান্নাত ফাতেমা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, শিমরের কাছে নামাজের টাইম চাইছে। আল্লাহু আকবার। শিমরে নামাজের টাইম দেয় নাই, অথচ আমার সন্তানের একটা হাতও নাই, দুইটা হাত নাই, দুইটা পাও তলোয়ারের আঘাতে কেটে ফেললো। আমার সন্তান সেজদা দেওয়ার জন্য, অর্থাৎ তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার জন্য অনেকবার আকাঙ্ক্ষা করেছে, কিন্তু দুষ্ট শিমর সুযোগ দেয় নাই। আমার সন্তান মুখ দিয়ে একটা ধাক্কা দিছে, 72 হাত দূরে যখন শিমর পড়েছে, ইন the মিন টাইমে একটা সেজদা দিছে গো, আর একটা সেজদা দিতে পারে নাই। দেওয়ার আগে তোমার বান্দা শিমরে আমার সন্তানের গলাটা আলাদা করে ফেলেছে। বিচার কর, বিচার করা বিহীন আমি আঙ্গুলটা নামাইতাম না। আল্লাহ। এবার আল্লাহ কি কয় শোনেন, আল্লাহ কয়, মা তোমাদের শোকাহর বিচার যদি আমি করতে যাই, তোমার একটা নানার উম্মতেরা, তোমার আব্বার উম্মতেরা, ও হুসাইন, তোমার নানার উম্মতদেরকে আমি বেড়া পার করতে পারবো না। যদি তোমাদেরকে আমি বিচার করতে যাই তাহলে কেউ রেহাই থাকবে না, সবাই চলে যাইতে হবে জাহান্নামের দিকে। হঠাৎ করিয়া ইমাম হুসাইন এইভাবে তাকায় রইছে, খাতুনে জান্নাত ফাতেমা আল্লাহর নবীর দিকে তাকায় রইছে, আল্লাহর নবী আল্লাহর দিকে তাকায়া রইছে। হঠাৎ করে গাইবি আওয়াজ আইল, হে হাসরের ময়দানের রে, আজকে আমি আল্লাহ তোদেরকে বলে যাই, যারা হুসাইনের কদমে এক একটা করে সেজদা দিবা, আর এই সেজদার গুণে আমার কামলিওয়ালা রহমাতাল্লিল আলামিনের উম্মতদেরকে হাসরের ময়দান থেকে আমি নাজাতের ব্যবস্থা করে দিব। ওই সময় বেদাতগুলা কই থাকবে? সুবহানাল্লাহ। এইভাবে বাবা হুসাইন কুরসির মধ্যে থাকবে, সবাই সেজদা দিতে দিতে হাসরের ময়দান থেকে জান্নাতে ঢুকবে। এবারে মা ফাতেমাতুজ জাহরা বলে, খোদা গো, আমার একটা বিচার তো শেষ হয় নাই, আরো বিচার আছে। আল্লাহ জান্নাত কহ করো। এবারে যখন আবার আঙ্গুল উঠাইছে, আল্লাহর আরশটা কাইট হইতে দেরি নাই। কারণ কি? আমার আল্লাহ জানিয়া কয় কারণ কি? কয় কারণটা হলো আমার হাসাইন, সুবহানাল্লাহ, আমার হাসাইন এত সুন্দর ছিল, একবারে আমার নবীজির প্রতিচ্ছবি ছিলেন। আমার নবীজির চেহারা মুবারক বাবা হাসাইনের চেহারা মুবারকের মধ্যে ছিল। এত সুন্দর, এত সুন্দর রমণীয় হাসাইনকে একবার নয়, দুইবার নয়, সাতবার করে বিষ প্রয়োগ করা, শহীদ করা দিছে। এখন কারণ কি? বিচার না করলে আমার হাসাইনের আত্মাটা শান্তি পাইত না। হঠাৎ করিয়া নবীর প্রেমিকের কিছু দল আছে, নবীকে ভালোবাসছে, আল্লাহকে মহাব্বত করছে, নামাজও পড়েছে, আবার কিছু লোক বিষ খাইয়া মারা গেছে। আছে না, আছে না, আছে? আমার আল্লাহ বলবে, আমার হাসাইনের যারা সফর সঙ্গী, যারা বিষ খাইয়া আত্মহত্যা করেছ, অল্প অল্প ইমান ছিল, তোমাদের ইমানটা পরিপূর্ণ ছিল না, আজকে জানিয়ে নাও, যারা বিষ খাইয়া মারা গেছ, আত্মহত্যা করে যারা মারা গেছে, ইমাম হাসাইনকে সেজদা দিয়া দিয়া তোমরা চলে যাও জান্নাতে। আল্লাহু আকবার। এবার আসেন, 3 নম্বর আঙ্গুল উঠাইলেন, আবার আল্লাহর আরশটা কাইত হয়ে গেছে। এবার নবী আল্লাহ বলেন, ও মা ফাতেমা, তুমি এবার কেন আঙ্গুলটা উঠাইছো? এটা তো আমার জানের ব্যাপার। সুবহানাল্লাহ। আরো জোরে কয় না। কত লোকে গোপনে গোপনে স্বামীর ভালোবাসা খাওয়ার জন্য মহাব্বত আছে না নাই? কুতুবনগর আসেন, স্বামীরে ভালোবাসলে কি গুণ হইব নি? হয় কথা কয় না। আমার স্বামীরে ভালো করে বাসতে পারি নাই, স্বামীর মহাব্বতটা নিতে পারি নাই, আমার স্বামীর জন্য আমার অন্তরটা কাঁপছিল, লেকিন আমার স্বামীর ভালোবাসা থেকে কিছু তোমার বান্দারা আলাদা করেছে। আমার স্বামীর ওই আপনার ফজরের নামাজের মধ্যে সিজদারত অবস্থায় আব্দুর রহমান মুলজিম এই কুলাঙ্গার, সুবহানাল্লাহ, এই কুলাঙ্গারে উঠাইব, দেখবেন কত লম্বা কুলাঙ্গার, জুতার মালা, কিসের মালা? আর ধরেন কিসের মালা? জুতার মালার জুতাগুলা আগুনের জুতা, কিসের জুতা? আগুনের জুতা। এমন ভাবে তার গায়ের মধ্যে ঘর্ষণ অবস্থায় যখন দণ্ডায়মান হইবে, এ মুলজিম, তুমি কেন আমার স্বামীকে বিনা দোষে তুমি যে হত্যা করলা, তুমি যে শহীদ করে দিলা, এটার কারণ কি? বিচার চাই। বিচার যদি না করাও আল্লাহ, আমি আজকে এই হাইকোর্টের ময়দানে, হাশরের ময়দানে আমি আঙ্গুলটা নামাইতাম না। আমার আল্লাহ ডাক দিয়ে কইব, খাতুনে জান্নাত ফাতেমা, আপনার বিচার যদি করতে যাই, আপনার স্বামীর বিচার যদি আমি এখন করতে যাই, একটা একটা স্বামী জান্নাতে ঢুকতে পারবে না। কারণ কি? আপনাদের এক পাল্লা স্বামী স্ত্রীর ভালোবাসা যদি একদিকে দেয়, জগতের স্বামী স্ত্রীর ভালোবাসা যদি একদিকে দেয়, আপনাদের ভালোবাসাটা মহাব্বতটা বেশি হয়ে যাবে। এখন আমি বিচার করব, অসুবিধা নাই। তখন আমার আল্লাহ গাইবি আওয়াজ দিল, হে হাসরের ফেরেশতারা, হাসরের পাগলেরা, নবীর উম্মতের দলেরা, তোমরা এলার্ট হয়ে যাও। যারা মাঝে মধ্যে স্বামী ফিরাইছে, তোমার কথা কয় না, কি কিছু মহিলা স্বামী ফিরায় না, গোলামের ভূত আজকে আসতে আছে না, সবাই না, আবার কিছু মহিলা আছে, কিছু কিছু বাবুর এটি পুরুষের তুলনা খারাপ, ঠিক নেই? ঠিক নেই? এখন বর্তমান দিয়ে যায়, এখনও তো বাংলাদেশে প্রায় 36 লক্ষ মহিলা পুরুষের তুলনা বেশি। হ্যাঁ, তারা স্বামী হয় কিনা আল্লাহ ভালো জানে। আমার কথা কয় না চলে। বাংলাদেশে আপনার গড়ের মধ্যে 36 এক মহিলা এখন বেশি বাংলাদেশে। তবে নবীর হাদিসে কয়, একটা একটা পুরুষ 40টা নারীর বিয়ে করলো কোনো থাকতো না আখরি জমানার মধ্যে।
এখন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, এই সমস্ত এই
স্বামী স্ত্রীর আসামিরা তোমরা প্রস্তুত হয়ে যাও, সবাই প্রস্তুত হয়ে যাইব। বিনা দোষে স্বামীর গায়ে অন্যায়ভাবে আঘাত করেছে। আবার কিছু স্বামী আছে বেজ্জুত স্বামী আছে না, উল্টা পাল্টা করে খাইয়া কিতা খাইয়া রাস্তার তুনাইয়া মার দেয়, আছে না নাই? তখন আর সহ্য করতে পারে না।
আমার আল্লাহ বলবে, হাসরের ময়দানে সবার বিচার হবে, স্বামীর বিচার হবে,
নামাজের বিচার হবে,
মা বাবার খেদমত যারা কম করেছে তাদের বিচার হবে,
সমস্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দেয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। জোরে জোরে কি বলা যাবে? আল্লাহু আকবার।
এমন একটা হিসাবও থাকবে না, সমস্ত হিসাবগুলা আমার আল্লাহর হাইকোর্টে দিতে হবে। তখন সমস্ত
খাতুনে জান্নাত ফাতেমা যখন আঙ্গুল মুবারকটা উঠাইবেন, আমার আল্লাহর জানার বাকি নাই। আল্লাহ বলবে, খাতুনে জান্নাত ফাতেমা, আপনার স্বামীরে বিনা অন্যায়তে জবাই করছে, আজকের আমি আপনার কামলিওয়ালা মুস্তফার মোহাব্বতে যারা স্বামীকে বেশি অন্যায় করেছে, ওই সমস্ত মহিলা, ওই সমস্ত পুরুষেরা সবাই হযরত আলীকে সাজদা করতে করতে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে ঢুকায়া দিব। আর যদি বিচার করতে যাই, একজনও জান্নাতে ঢুকার কোনো রাস্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূল। গোসল করাইয়া কাপন পড়াইয়া, গোসল কাপন দিবে যখন কবর শুয়াইয়া, দিও গো দেখা আপন মনে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? আমার নবী সমস্ত মূলের নবী, আমার নবী সমস্ত ইবাদতের মূল নবী দুজাহান, সমস্ত ইবাদতের মূল। তাহলে এই আয়াত থেকে আজকে আমরা কি শিখলাম? ইবাদত প্রয়োজন আছে না নাই? আরো জোরে। মা বাবার খেদমত দরকার আছে না নাই? পীর মাশায়েখের খেদমত দরকার আছে না নাই? পীর কেন ধরবেন? পীর ধরবেন এই জন্যে আল্লাহ আল্লাহ রাস্তা চিনানোর জন্য। পীর এইভাবে সঠিক পথটা দেখাই দিবে, এইভাবে তুমি অগ্রসর হবা, এইভাবে তুমি নামাজ পড়বা, এই নিয়মে তুমি নামাজ পড়বা। নামাজ পড়লেন আমি আল্লাহ খুশি হয়ে যাব। আমি আল্লাহ যখন খুশি হয়ে যাব,
তোমার জাতের গুনাহ ক্ষমা করে দিব। জোরে কর সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা।